আচ্ছা, আমার কাছে একটা রাউটার আছে, এই যে এটা হচ্ছে অনু, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাওয়াইয়ের অনু, আর এটা হচ্ছে টিপি লিঙ্কের একটা রাউটার। এই রাউটার এবং অনু আমি মূলত এখন চালাচ্ছি হচ্ছে এই যে এনার্জি মিটার থেকে। এটা হচ্ছে আমার একটা এনার্জি মিটার, আপনাদেরকে যদি আমি খুলে দেখাই, দেখতে পাচ্ছেন যেখানে একটা এনার্জি মিটার, এখানে ভোল্টেজ দেখা যাচ্ছে, ভোল্টেজ হচ্ছে 224 আর অ্যাম্পিয়ার হচ্ছে 0.5 অ্যাম্পিয়ার, আর ওয়াট দেখাচ্ছে 5 ওয়াট। তো এখন আমার এই দুইটা রাউটার অনু মিলে কিন্তু এই 5 ওয়াট খরচ করতেছে। এটা হচ্ছে আমার একটা এনার্জি মিটার। এই মিটারটা কিন্তু আমি অনলাইন থেকে কিনেছি এবং খুবই ভালো মানের। এখানে আমি আরেকটা ক্লাম্প মিটার দিয়ে হিসাব করে দেখেছি, এখানে অ্যাম্পিয়ার যেটা দেখায় এটা হচ্ছে অ্যাকুরেট দেখায়। আর এখান থেকে যে আউটপুট বের করেছি, আউটপুট বের করে এখান থেকে আমি রাউটারের কানেকশনটা নিয়েছি এইভাবে। তো এখানে দুইটা কানেকশনই আমার এটা থেকে চলতেছে এবং এখানে অ্যাম্পিয়ারটা ঠিক আছে কিনা সেটাও কিন্তু আমরা পরীক্ষা করে দেখতে পারি। এটা হচ্ছে অ্যাম্পিয়ার, এখানে ধরি যে কত অ্যাম্পিয়ার দেখায়, দেখুন 0.05, 0.05 অ্যাম্পিয়ার। মানে হচ্ছে আমার ক্লাম্প মিটারটা কিন্তু অ্যাকুরেট রেজাল্ট দিচ্ছে। তার মানে অনু এবং রাউটার থেকে 5 ওয়াট খরচ হয়। 5 ওয়াট যদি আমরা 24 ঘন্টা চালাই তাহলে কত বিদ্যুৎ বিল আসবে সেটা আপনাদেরকে হিসাব করে দেখাচ্ছি।